আসসালামু আলাইকুম, welcome to Niagara Falls. আমি নায়াগ্রা ফলসের যে Canada র সাইড, সেই সাইডে আসছি। Canada র সাইড থেকে নায়াগ্রা ফলসের খুব সুন্দর ভিউ দেখা যায়, এটাই শেয়ার করবো এই ভিডিওতে। I hope আপনাদের ভালো লাগে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম একটি হচ্ছে এই নায়াগ্রা জলপ্রপাত। তাই প্রতি বছর পৃথিবীর নানা প্রান্ত থেকে বহু পর্যটক এই জায়গাটায় আসে। এই যে উপর থেকে পানি নিচে প্রবাহিত হচ্ছে, এই যে পানির একটা গর্জন বা এই যে এর সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখার জন্য লোকজন ছুটে আসে পৃথিবীর নানা প্রান্ত থেকে। আমরা যারা আমেরিকা বা Canada য় বসবাস করি, আমরা সময় পেলেই এই জায়গাটায় আসি। এটা যেহেতু Canada এবং আমেরিকার বর্ডারে, অর্থাৎ এই যে নায়াগ্রা রিভার, এই রিভারের এক পাশে হচ্ছে আমেরিকা, অপর পাশে হচ্ছে Canada. আমেরিকার সাইডে যে ফলস সেটাকে বলা হয় আমেরিকান ফলস, আর Canada র সাইডে যে ফলসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হর্স শো ফলস। এখানে মূলত তিনটা ফলস রয়েছে। এই বড় যেই ফলসটা সেটা Canada র সাইডে, আর বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা আমেরিকান সাইডে। আর এর যে একটা ভিউ, Canada র এই প্রান্ত থেকে সবগুলা যেই ফলস একসাথে দেখা যায়। বাম পাশে যেই ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Rainbow Bridge. এই Rainbow Bridge এর মাধ্যমে মূলত আমরা আমেরিকা থেকে Canada য় আসি, বা Canada র এই পাশ থেকে লোকজন আমেরিকায় যায়। আর এই যে ফলস গুলা একদম সামনে থেকে দেখার জন্য, বা আপনি যদি একেবারে সামনে গিয়ে দেখতে চান, ওরা নানা রকম ব্যবস্থা করেছে। Canada র এই প্রান্তে দেখুন একদম ফলসের কাছে দাঁড়িয়ে লোকজন দেখছে। আবার আপনি চাইলে কিন্তু নিচেও যেতে পারবেন। নায়াগ্রা নদীতে এই যে শিপ দেখতে পাচ্ছেন, শিপে করে লোকজন একদম এই যে ফলস, এর ফলসের সামনে যায়। এটাকে বলা হয় মেড অফ the mist. ত্রিশ মিনিটের একটা ট্যুর, এবং আপনাকে ওরা পলিথিন এর মতো একটা ড্রেস সেটা পরিয়ে দেয়। দেখুন লাল বর্ণের, আবার আরেকটা জাহাজ হচ্ছে নীল বর্ণের। অর্থাৎ যারা Canada র পাশ থেকে যায় তারা এক বর্ণের এই ড্রেসটা পরে যায়, আবার আমেরিকান সাইড থেকে যারা যায় তারা আরেক রঙের ড্রেসটা পরে যায়। এবং খুবই ভালো লাগে, যেহেতু আপনি পানির সামনে যাবেন, গায়ে এসে যেন পানি না পড়তে পারে, তাই তারা এই ড্রেসটা পরিয়ে দেয়। এবং এই যে একটা ট্যুর, সেটা অন্যরকম একটা অভিজ্ঞতা। কিভাবে যে ত্রিশ মিনিট আপনার চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। তাই আপনারা যারা আসেন তারা অবশ্যই এরকম একটা ট্যুরে যাবেন। আবার জার্নি বিহাইন্ড the false, অর্থাৎ ফলসের পেছনে ওদের খুব সুন্দর করে সিঁড়ি বানানো, এই সিঁড়িতে করে লোকজন নিচে নামে। তারপর এই জায়গাটায় কেভ অফ the wind রয়েছে, অর্থাৎ আপনি একদম নিচের দিকে একটা রাস্তা, সেই রাস্তা ধরে আপনি ফলসের সামনে গিয়ে দাঁড়াবেন।
এরকম অনেক রকমের অ্যাক্টিভিটিস রয়েছে এবং এই অ্যাক্টিভিটিসগুলো অন্যরকম একটা অভিজ্ঞতা আপনাকে দিবে। তারপর এখানে স্কাইলন যে টাওয়ার রয়েছে, এটা Canada র সাইডে টাওয়ার, একদম উপর থেকে যে সবগুলা ভিউ, সবগুলা ফলসের ভিউ একসাথে দেখা যায়। বা হোয়াইট ওয়াটার ওয়াক, আপনার হাঁটার রাস্তা রয়েছে। আবার আমেরিকান সাইডে পিছনের যে নদী বা যে লেক থেকে পানিগুলো আসছে, এর পাশ দিয়ে একটা হাঁটার রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরে হাঁটতে আমাদের ভীষণ ভালো লাগে। অর্থাৎ আপনি যে শুধু সামনে থেকে এই ফলস এটা দেখবেন তা কিন্তু নয়, আপনি শিপে করে একদম সামনে যেতে পারবেন, সেটার ব্যবস্থা ওরা করেছে। আর এই যে নীল জলরাশি, এই নীল জলরাশি কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আবার নদীর দুই পাশেই ওরা পার্ক গড়ে তুলেছে, Canada র সাইডে যেমন রয়েছে তেমনি আমেরিকান সাইডেও রয়েছে। লোকজন বসে বসে যেন এখানে সৌন্দর্য উপভোগ করতে পারে সেই ব্যবস্থাটা ওরা করেছে। আর এই যে একটা দেখুন কালারগুলা, সবসময় কিন্তু এই কালারগুলা একদম ব্লু কালার থাকে। কারণটা হচ্ছে যে ক্যালসিয়াম কার্বনেট, আপনারা জানেন যে লাইমস্টোন বা যে পাথরগুলা, চুনা পাথর, সে পাথরগুলা যখন গলে গলে বা এই রকগুলা যখন গলে ক্রিস্টাল ফর্মে সেটা পানিতে ডিজলভ হয়, তখন কিন্তু এই ব্লু বা এই নীল বর্ণ ধারণ করে। সো এই নীল বর্ণটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এই যে নীল বর্ণের পানি, সেই পানিটা আবার যখন নায়াগ্রা নদী দিয়ে প্রবাহিত হয়ে যায়, সেই নদীটাও কিন্তু আমরা যখন উপর থেকে দেখি, সেই নদীর প্রবাহমান যে নদী, সেই নদীটা দেখতেও কিন্তু ভালো লাগে। Canada র যে অংশে কানাডিয়ান ফলসটা শুরু হয়েছে, একদম দেখুন কাছে দাঁড়িয়ে লোকজন দেখতে পারে। তীব্র স্রোতে দেখুন পানিটা নিচে পড়ছে, এর যে একটা শব্দ বা এই সৌন্দর্যটা আপনি কাছে থেকে দেখতে পারবেন কানাডিয়ান অংশ থেকে। আর কানাডিয়ান অংশ বা কানাডিয়ান সাইড থেকে তিনটা ফলস যেহেতু একসাথে দেখা যায়, তাই কিন্তু সেটা দেখতেও খুবই ভালো লাগে। কিন্তু আমরা যখন আমেরিকান সাইড থেকে দেখি, তখন কানাডিয়ান এই যে ফলস সেটা দেখা যায়, আর Canada র যে মানুষগুলা দাঁড়িয়ে এই সৌন্দর্য দেখছে, অর্থাৎ পুরা দৃশ্য আপনি এই কানাডিয়ান সাইড পুরাটা আবার আমেরিকান সাইড থেকে দেখা যায়। ফলে দুই পাশ থেকে দুই রকমের ভিউ। এই জায়গাটায় অনেক সময় রংধনু দেখা যায়, একসাথে দুইটা রংধনু দেখতে পাই। আর এখানে পানিটা যখন নিচে পড়ে নদীতে আবার বাষ্প আকারে উড়ে যায়, তাই এই জায়গাটায় দেখা যায় বৃষ্টি হয় এবং ঘন ঘন বৃষ্টি হয়। এই দেখবেন বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর আবার রৌদ্রোজ্জ্বল দিন, আর রৌদ্রোজ্জ্বল দিনে এই ফলসটা দেখতে খুবই ভালো লাগে।
দিনের বেলা একরকমের ভিউ, আবার বিকেল বেলা একরকমের ভিউ, আবার সন্ধ্যার পরে এই জায়গাটায় ওরা লাইট দেয়, ভিন্ন ভিন্ন কালার দেয়। আমি একবার এসেছিলাম, তখন ওরা লাল সবুজ কালার দিয়েছিল, তারপর কখনো রংধনুর যে সাতটা কালার সেটা দেয়। সব মিলিয়ে সকাল, দুপুর কিংবা বিকাল বা রাতে যখনই আপনি এই জায়গাটায় আসবেন দেখবেন মানুষের ভিড়। এখানে এই যে পার্কের এই জায়গাটায় লোকজন বসে আছে, ঘাসের উপর বসে তারা এই সৌন্দর্য উপভোগ করছে। আর এখানে যে হোটেলগুলা, অনেকগুলা হোটেলের আপনার একদম রুম থেকে আপনি এই ভিউটা দেখতে পারবেন। অর্থাৎ হোটেলগুলা তারা এরকমভাবেই করেছে যে আপনি ভিউটা যেন দেখতে পারেন। আবার এখানে যে স্কাইলন টাওয়ার রয়েছে, টাওয়ারের উপর উঠে আপনি এই যে ভিউ, একদম সম্পূর্ণ ভিউ, সেটা আপনি দেখতে পারবেন। নানা রকমের ব্যবস্থা, নানা রকমের আয়োজন এই জায়গাটায়। একদিকে যেমন এটা পৃথিবীর অন্যতম একটা আশ্চর্য রকম জিনিস, এই বিশাল যে জলপ্রপাত সেটা, অন্যদিকে তারা জায়গাটা এত সুন্দরভাবে গড়ে তুলেছে যে লোকজন নানা রকম অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করার জন্য তারা সপরিবারে এই জায়গাটায় আসে। এটাই হচ্ছে স্কাইলন টাওয়ার। আমার সামনে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারের উপর থেকে লোকজন এই ভিউটা দেখে। রাত্রে যখন ওরা লাইটটা দেয় তখন ভিউটা কেমন সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন, ওরা রংধনুর যে সাতটা কালার সেটা দিয়েছে এবং সেই কালারটা ঝলঝল করছে, এবং এটাও কিন্তু আবার অন্যরকম। আর এটা আপনি যদি আমেরিকান সাইড থেকে দেখেন তখন কানাডিয়ান সাইডে যে হোটেলগুলো রয়েছে, হোটেলগুলোর ভিউ বা স্কাইলন টাওয়ার সেটা আবার সুন্দর দেখা যায়। এবং রাতের সময় আমি যেটা দেখেছি সেটা হচ্ছে আমেরিকান সাইড থেকে খুব সুন্দর, কারণ Canada র সাইডের যেহেতু হোটেল বা বড় বড় বিল্ডিংগুলো রয়েছে তাই সেই জিনিসগুলো আমরা দেখতে পাই। কিন্তু আমেরিকান সাইডে শুধু একটা পার্ক বা আমেরিকান সাইডের এখানে কিন্তু নানা রকমের অ্যাক্টিভিটিস আপনি যদি Canada র সাথে কম্পেয়ার করেন তাহলে তেমন কোনো অ্যাক্টিভিটিসই কিন্তু এই জায়গাটায় নেই। ফলে রাতের ভিউটা আবার আমরা যখন আমেরিকান সাইড থেকে দেখি খুবই সুন্দর দেখায়। আর রাত দশটার সময় এই জায়গাটায় ফায়ার ওয়ার্কস হয়, বিশেষ করে গ্রীষ্মকালের সময়টাতে প্রতিদিনই, কিন্তু অন্যান্য সময় উইকেন্ডে ফায়ার ওয়ার্কস হয় বা আতশবাজির উৎসব হয়, সেটা হয় রাত দশটায়। এবং এই সময় লোকজন এই জায়গায় এসে ভিড় করে। অনেকেই যারা এখানে বেড়াতে আসে বা যারা হোটেলগুলোতে থাকে বা যারা একটু দূরে থাকে তারা দেখা যায় দশটার আগে এই জায়গাটা এসে জড়ো হয় যে তারা এই ফায়ার ওয়ার্কসটা দেখার জন্য।
পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।